হরে কৃষ্ণা। সমস্ত শ্রোতাদের আবারও এই চ্যানেলে প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন মহালয়া, এই মহালয়ের প্রীতি এবং শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এই মহালয়া কি, মহালয়ার ইতিহাস কি, এই সম্বন্ধে বিস্তারিতভাবে আপনাদেরকে বর্ণনা করব, যাতে আপনি বাড়িতে থেকেই যে অবস্থায় রয়েছেন ব্রাহ্মণ ছাড়াই নিজে বাড়িতে কিভাবে মহালয়া বা পিতৃতর্পণ করবেন তার সমস্ত মন্ত্র, দেহশুদ্ধি, গঙ্গা প্রণাম, অপরাধ ক্ষমার মন্ত্র, পিতৃপ্রণাম, সূর্য প্রণাম ইত্যাদি যত দেবতাদের উদ্দেশ্যে তর্পণ, যমরাজের উদ্দেশ্যে তর্পণ, ঋষিদের উদ্দেশ্যে তর্পণ, পিতার উদ্দেশ্যে তর্পণ, সমস্ত তর্পণ মন্ত্র আমি বলে দেব, যাতে আপনি নিজেই বাড়িতে থেকেই কিভাবে আচমন করবেন, কিভাবে দেহশুদ্ধি করবেন, কিভাবে তীর্থ আহ্বান করবেন, কিভাবে তিল এবং জল গঙ্গাতে বা নদীতে অথবা বাড়িতে কোনো উঠোনে অথবা বাগানে বসে। তাই চলুন আজকের আলোচনা মহালয়া কি ও কেন করা হয়, এই মহালয়া কবে, দু হাজার চব্বিশের এই মহালয়া কবে হবে, অমাবস্যা কখন শুরু হবে এবং এই মহালয়ার সবচাইতে শুভ যে লগ্ন বা তিথি সময় কখন সেটা আমি বলে দেব। পিতৃপক্ষ কী, পিতৃতর্পণের বিধি কী, পিতৃতর্পণ কে করতে পারবে, পিতামাতা বেঁচে থাকলে কি পুত্র এই তিথি বা তর্পণ করতে পারবে, এই তর্পণের বিধি কী, এবং মেয়েরা কি তর্পণ করতে পারবে, তর্পণের সঠিক সময় এবং মন্ত্র এবং ব্রাহ্মণ ছাড়া নিজেই কীভাবে তর্পণ করবেন তা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আর যেও যারা প্রথম এই ভিডিওটি দেখছেন, যদি প্রথম আপনি এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা করেন তাহলে পাশের বেল আইকনে প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনি আপনার কাছে ভিডিওটি নোটিফিকেশন আপনি পাবেন, আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচের কমেন্টে আপনি মন্তব্য বা প্রশ্ন লিখবেন। কোনো বিশেষ জরুরি প্রয়োজন হলে এস এম এস করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনি শ্রবণ করবেন এবং আপনার প্রিয়জনকে, শুভাকাঙ্ক্ষীকে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে এই চ্যানেলকে আরও বর্ধিত করে কৃষ্ণ ভক্তি প্রচারে সহযোগিতা করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। তো প্রথমে আমি বলে দেব এই মহালয়া ও পিতৃতর্পণের শুভ যোগ কখন, মহালয়া ও পিতৃতর্পণের শুভ যোগ কখন তা আমি বলে দিচ্ছি। তো এই দু হাজার চব্বিশ সালের মহালয়া দোসরা অক্টোবর বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে মহালয়া ও পিতৃতর্পণের শুভ যোগ। এই সময়ে আপনারা পিতৃতর্পণ করবেন। অমাবস্যা তিথি শুরু হবে পহেলা অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিটে। যেহেতু অমাবস্যা শুরু হচ্ছে পহেলা অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিটে, এই কারণেই পিতৃতর্পণের শুভ সময় হচ্ছে দোসরা অক্টোবর বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে। এবং গঙ্গা স্নানেরও শুভ সময় হচ্ছে দোসরা অক্টোবর সকাল পাঁচটা থেকে বারোটা একুশ মিনিটের মধ্যে। এই শুভ সময় আপনারা গঙ্গা স্নান করবেন। তো এই পিতৃতর্পণ বা পিতৃপক্ষ এই সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে যে ভাদ্র পূর্ণিমা থেকে ভাদ্র পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত এই সময়কে বলা হয় পিতৃপক্ষ। কেননা যারা পিতৃলোকে যারা বাস করছেন, পিতৃলোক হচ্ছে এই মর্তলোক এবং স্বর্গলোকের মাঝখানে পিতৃলোক। আর যে সমস্ত পূর্বপুরুষেরা দেহত্যাগ করেন, তো তিনশো আটচল্লিশ দিন তারা এই মর্তে অপেক্ষা করেন, যাতে তাদের পূর্বপুরুষেরা সন্তান আদি তারা তাদের উদ্দেশ্যে, আত্মার উদ্দেশ্যে ভগবত প্রদত্ত প্রসাদ এবং তিল, তুলসী, জল অর্পণ করে, আর সেটা পেয়ে যেন তারা উদ্ধার হয়ে যায়। তাই মহাভারতে উল্লেখ আছে, কর্ণ অনেক পুণ্যকর্ম করেছিলেন, এর ফলে তিনি স্বর্গলোকে উত্তীর্ণ হয়েছিলেন। কিন্তু ইন্দ্র তাকে সেখানে উপহার হিসাবে স্বর্ণ, বিভিন্ন ধরনের ধন, মণিমাণিক্য তাকে খেতে দিয়েছিলেন। তখন কর্ণ ইন্দ্রকে বলেছিলেন, আপনি কেন আমার সঙ্গে উপহাস করছেন? তখন ইন্দ্র বলেছিলেন যে তুমি মর্তলোকে অনেক ধরনের পুণ্যকর্ম করেছ, কিন্তু পিতৃপুরুষের উদ্দেশ্যে তুমি কোনো জল, অন্ন অর্পণ করনি, সেই জন্য তোমাকে এখানে অন্ন, জল কোনো কিছু খেতে দেওয়া হয়নি। তখন কর্ণ বললেন, আমি তো পিতৃপুরুষ সম্বন্ধে অবগত ছিলাম না। এই কারণে ইন্দ্রদেব তাকে পনেরো দিন সময় দিয়েছিল এই মর্তলোকে এসে পিতৃর উদ্দেশ্যে, পিতার উদ্দেশ্যে এই তর্পণ করার জন্য। এই জন্য মহালয়, মহালয় আমাদের সমস্ত পূর্বপুরুষেরা এই ভাদ্র পূর্ণিমার সময় থেকে অমাবস্যা, এই সময়ে তারা এই জগতে এসে বিচরণ করেন, যাতে তাদের সন্তান আদি তাদের আত্মার উদ্দেশ্যে তিল জল অর্পণ করে তাদের আত্মাকে উদ্ধার করতে সহায়তা করে। এই কারণেই এর পরেই, এই মহালয়ার পরে থেকেই শুরু হবে মাতৃপক্ষ বা দেবী পক্ষ। এটা হচ্ছে মহালয়ার ইতিহাস। আমরা জানি ভগবান শ্রী রামচন্দ্র, উনাকে কোনো পিতৃতর্পণ করার প্রয়োজন নেই, কিন্তু উনি আমাদেরকে আচরণ করার জন্য উনি নিজেও প্রয়াগে পিতৃতর্পণ করেছিলেন। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, যৎ যৎ অচরতি শ্রেষ্ঠ তত্তদ এবে তরজন সযৎ প্রমাণাং কুরুতে লোকস্তৎ অনুবর্ততে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি গয়াতে তার পিতার উদ্দেশ্যে এই শ্রাদ্ধ তর্পণ করেছিলেন। অগ্রদ্বীপে শ্রী গোবিন্দ ঘোষ তার উদ্দেশ্যে গোপীনাথ স্বয়ং পিণ্ড অর্পণ করেছিলেন। এই কারণে ভগবদ্গীতায় বলা হয়েছে যে জান্তি দেব ব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জাজিন অপিমান।
যারা ভূত প্রেতের আরাধনা করে তারা ভূতলোকে যায়, যারা পিতৃর আরাধনা করে তারা পিতৃলোকে যায়, কিন্তু যারা ভগবানের আরাধনা করে তারা ভগবত ধামে গমন করে। এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে পিতৃলোক নামে একটি জায়গা রয়েছে, যেখানে পূর্বপুরুষেরা তারা উদ্ধার হয়ে সেখানে গমন করেন, ঊর্ধ্বলোকে গমন করেন বা বৈকুণ্ঠে উত্তীর্ণ হন। কিন্তু যারা ভগবত ভক্ত তারা ভগবত ভক্তির মাধ্যমে শত সহস্র পূর্বপুরুষকে তারা উদ্ধার করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, দেবর্ষি ভূতাত্ম নিনাম পিতৃনাম নকিঙ্কর নয়ং ঋণী চ রাজন সর্বাত্মনজ শরণং শরণ্যম গত মুকুন্দম পরিহিত কর্তম। তা আমরা পিতামাতার কাছে ঋণী, দেবতাদের কাছে ঋণী, আত্মীয় স্বজনের কাছে ঋণী, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন প্রাণীর কাছে আমরা ঋণী রয়েছি। তাই সমস্ত ঋণ থেকে আমরা মুক্ত না হতে পারলে এই জগৎ থেকে আমাদের কোনো মুক্তি নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, যার আরেকটি নাম হচ্ছে মুকুন্দ, গত মুকুন্দম পরিহিত কর্তম, তাই মুকুন্দ, মুক্তিদাতা মুকুন্দের চরণে আত্মসমর্পণ করার মাধ্যমে আমাদের পিতৃঋণ, মাতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ, সমস্ত ঋণ থেকে আমরা মুক্ত হতে পারি। এই কারণেই মহালয়া এই তিথিতে প্রত্যেকটি পুত্রের পিতার উদ্দেশ্যে গঙ্গাতে বা কোনো পবিত্র জলাশয়ে বা উঠোনে বা বাগানে এই পিতৃতর্পণ আপনারা করতে পারবেন। আর পিতৃতর্পণের নিয়ম খুবই সোজা, সামান্য কালো তিল লাগবে, তুলসীপত্র লাগবে, আর গঙ্গা জল অর্পণ করার জন্য একটি কাঁসা পেতল অথবা মাটির ঘট লাগবে। যদি সেটা না থাকে অঞ্জলি ভরেও আপনারা তিন অঞ্জলি করে তাদের উদ্দেশ্যে জল অর্পণ করতে পারেন। তো এই পিতৃতর্পণের বিধি নিয়ম আমি ধীরে ধীরে বলে দিচ্ছি, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করে বাড়িতে আপনারা এইভাবে পিতৃতর্পণ করবেন। তো প্রথমে আপনাদের এই তর্পণের পূর্বে কি কি করণীয় তা আমি প্রথমে বলে দেব। তর্পণের পূর্বে কি কি করণীয় এটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নিন। প্রথমে আপনাকে আচমন করতে হবে। কুশাকুশি থেকে জল নিয়ে, কুশি থেকে জল বা হাতে কুশি নিয়ে ডান হাতের ব্রহ্মতালুতে জল দেবেন, বা পঞ্চপাত্র থেকে হাতের ব্রহ্মতালুতে জল নিয়ে জলের দিকে তাকিয়ে এইভাবে বলবেন, ওং, প্রথমে ওং কেশবায় নমঃ, তারপরে ওং নারায়ণায় নমঃ এবং তারপরে ওং মাধবায় নমঃ। এইভাবে তিনবার জল পান করবেন।
এবার জল পান করে এবার দেহশুদ্ধির মন্ত্র বলবেন। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরে শুচিহি। পাপহম পাপকর্মহম পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। তারপরে বলবেন শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু। এরপরে সংকল্প মন্ত্র বলবেন। সংকল্প কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, এইভাবে আপনারা সংকল্প বলবেন। সংকল্প মন্ত্র: অদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে বর্ষা ঋতুতে দক্ষিণায়নে অমাবস্যা তিথিতে অচ্যুত গোত্রস্য, বা আপনি যে গোত্র রয়েছেন সেই গোত্রের নাম বলবেন এবং যিনি তর্পণ করবেন তার নাম বলবেন। নাম তস্য পিতা, আপনার নাম যদি গোপাল হয় আপনি আপনার নাম বলে তারপরে বলবেন সপিণ্ড তর্পণ ক্রিয়া অহম করিষ্যে। এভাবে সংকল্প করার পরে আপনি তীর্থকে আহ্বান করবেন। হ্যাঁ, তীর্থকে আহ্বান করবেন। তীর্থ আহ্বান মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনি এইভাবে তীর্থ আহ্বান করুন। তীর্থ আহ্বান মন্ত্র: ওং নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা পূর্বাস পুষ্করাণি চ পুণ্যন্যতানি তীর্থানি তর্পণকালে ভবন্তিহ। তীর্থ আহ্বানের পরে আপনি পিতৃতর্পণ করবেন। পিতৃতর্পণের মন্ত্র আমি বলে দিচ্ছি, এইভাবে মন্ত্র উচ্চারণ করবেন। পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে গঙ্গার জলে নেমে বা পুষ্করিণীতে বা উঠোনে বা বাগানে আপনি পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে বসে প্রথমে আপনি পিতৃতর্পণের মন্ত্র উচ্চারণ করবেন। ওং অগ্নিসত্যা পিতরস্তিপ্যন্তা মেতৎ সতিলগঙ্গদক্যম তেভ্য স্বধাহা। দু নম্বর, ওং সোমহা পিতরস্তিপ্যন্ত্যা মেতৎ সতিলগঙ্গদক্যম তেভ্য স্বধাহা।
তৃতীয়, ওং হবিষ্যন্ত পিতরস্তিপ্যন্ত্যা মেতৎ সতিলগঙ্গদক্যম তেভ্য স্বধা। চার নম্বর, ওং অজ্জপ্যা পিতরস্তিপ্যন্ত্যা মেতৎ সতিলগঙ্গদকম তেভ্য স্বদাহা। এইভাবে এই চারটি মন্ত্র বলবেন এবং হাতের অঞ্জলিতে অথবা ঘটে করে তিল, তুলসী এবং জল গঙ্গায় অর্পণ করবেন। এরপরে দেব তর্পণ, এইভাবে এরপরে দেবতাদের উদ্দেশ্যেও আবার একইভাবে মন্ত্র উচ্চারণ করে তর্পণ করবেন। ওং ব্রহ্মা তিপ্পত্যম, ওং বিষ্ণু স্তিপ্যত্যম, ওং রুদ্রস্তিপ্যত্যম, ওং প্রজাপতি তৃপ্যত্যম, ওং নমঃ দেবাযক্ষাস্তথা নাগা গন্ধর্বপ্সরা অসুরাসুরাः বিদ্যধরা জলাধরাস তথৈবাকাশগামিনঃ নিরাহারস্য যে জীবা পাপে ধর্মে মো বতস্যজে তেষাম অপায় অনায় ঐতৎ দীয়তে সলিলম ময়াঃ। এরপরে মনুষ্য তর্পণ করবেন একইভাবে প্রত্যেকটি মন্ত্র। ওং নম সনকস্য সনাতনস্য তৃতীয়স্য সনাতনঃ কপিলস্য সুরিশৈব বড় পঞ্চখিলাস্তথা। এরপরে ঋষি তর্পণ করবেন। ওং মরীচিস্তিপ্যত্যম, ওং অত্রিস্তিপ্যত্যম, ওং অঙ্গিরাস্তিপ্যত্যম, ওং পুলস্ততিপ্যত্যম, ওং পুলহস্তিপ্যত্যম, ওং কতুরতিপ্যত্যম, ওং প্রচেতাস্তিপ্যত্যম, ওং বশিষ্ঠস্তিপ্যত্যম, ওং ভৃগুস্তিপ্যত্যম, ওং নারদস্তিপ্যত্যম। এরপরে যম তর্পণ করবেন। ওং নমঃ যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় সর্বভূতক্ষয়ায় চ উডম্বরায় দগ্ধায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। ওং যমায় নমঃ।
এরপরে পিতৃ আহ্বান করবেন। ওং আগচ্ছন্তু মে পিতরঃ ইদম গৃহন্তুপঞ্জলিম। এরপরে গোত্র উল্লেখ করে আপনারা জল দান করবেন, জল অর্পণ করবেন একইভাবে। বিষ্ণুরম অমুক গোত্র, মানে আপনার যে গোত্র সেই গোত্রের নাম বলবেন। পিতা অমুক দেব শর্মা, আপনার পিতার নাম বলবেন, কি সেটা বলবেন। তপ্পতামে তৎ সতিলগঙ্গদকম তস্মৈ স্বদাহা। ওং নম অগ্নিদগ্ধস্য যে জীবা যে অপ্যদগ্ধা কুলে মমঃ ভূমৌ দত্তেন তৃপ্যন্ত্য তৃপ্তা জান্ত পরম গতিম। ওং নমঃ যে বান্ধবা বা অবান্ধবা বা যে অন্য জন্মনি বান্ধবা তে তৃপ্তিম অখিলাম জান্ত যে স অস্মাত্তয়ম কাঙ্ক্ষিনঃ। এরপরে পিতার প্রণাম মন্ত্র বলবেন হাত জোড় করে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এরপরে সূর্যদেবকে জল দান করবেন, এই মন্ত্র বলবেন। ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ পবিত্রে সুচয়ে সবিত্র কর্মদায়িনে ইদম অর্ঘম ওং শ্রী সূর্যয় নমঃ। সূর্য প্রণাম বলবেন। ওং নমো জবকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধমন্তারিম সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। এরপরে গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র বলবেন। ওং সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এভাবে গঙ্গা দেবীকে ভক্তি করে হাত জোড় করে প্রণাম করবেন। এরপরে ঈশ্বরের নিকট ক্ষমা প্রার্থনা করবেন। এই যে এতক্ষণ যে আপনারা তর্পণ করলেন, এতে মন্ত্র উচ্চারণ বা কোনো কিছু ভুল ভ্রান্তি হলে সেই জন্য ঈশ্বরের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে, দেবতাদের কাছে, পিতার কাছে ক্ষমা চাইবেন।
ঈশ্বরের নিকট ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওং যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনম চ যদ্ভবেৎ পূর্ণম ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এরপরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা হরে কৃষ্ণ, এতক্ষণ ধরে আপনারা এই পিতৃপক্ষ কবে সেটা আমি বলে দিলাম যে বাই আঠারোই সেপ্টেম্বর থেকে এই দোসরা অক্টোবর পর্যন্ত এই সময়টিকে বলা হয় পিতৃপক্ষ। এবং পিতৃপক্ষের অন্তিম দিন যে অমাবস্যা দোসরা অক্টোবর, ওই দিনে মহালয়া এবং ওই দিনে পিতৃতর্পণের শুভযোগের সময় আমি বলে দিয়েছি। কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় বা জলাশয়ে, পুকুরে বা বাড়িতে উঠোনে পুত্র সন্তানেরা এই পিতৃতর্পণ করবেন, মেয়েরা তর্পণ করবেন না। এবং কোনো কারণে অশৌচ হলেও পিতৃতর্পণ বন্ধ করবেন না। আর পিতামাতা জীবিত থাকলে কিন্তু পিতৃতর্পণ করা যাবে না, এটা মনে রাখবেন। আর ব্রাহ্মণ ছাড়াই যেভাবে আমি বলে দিয়েছি শাস্ত্র থেকে, এইভাবে পরপর আপনি মন্ত্র উচ্চারণ করে পিতৃতর্পণ করবেন। আর এই পিতৃতর্পণের এই শুভ তিথিতে যদি পিতামাতার আত্মার উদ্দেশ্যে তাদের মঙ্গলের জন্য গীতা দান করতে পারেন খুব ভালো, বৈষ্ণব ভোজন করাতে পারলে খুব ভালো, ভগবান নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে তাদের উদ্দেশ্যে প্রার্থনা করলে তাদের খুব মঙ্গল হবে। আর এই দিনে গঙ্গা স্নানের সময় আমি বলে দিয়েছি, দোসরা অক্টোবর সকাল পাঁচটা থেকে দুপুর বারোটার মধ্যে গঙ্গা স্নান করবেন। তো এইভাবে আপনারা মহালয়া এবং পিতৃতর্পণ উদযাপন করুন। এরপরেই দেবীপক্ষ শুরু হবে, শারদীয় দুর্গোৎসব। পরবর্তী ভিডিওতে দুর্গোৎসব কীভাবে করবেন, দুর্গোৎসবের মাহাত্ম্য কী বিস্তারিতভাবে আমি বলবো। তাই আজকে আমার অনুরোধ সকলের কাছে, আজকের যে ভিডিওতে আমি পিতৃতর্পণের যে বিধি নিয়ম মন্ত্র বলে দিয়েছি, তো এইভাবে আপনারা স্ক্রিনে দেখে সুন্দর করে মন্ত্রগুলো আগে থেকে আয়ত্ত করে আপনারা কাগজে লিখে নিয়ে যাবেন।
লিখে কাগজটিকে আপনারা লেমিনেশন করে নেবেন, কেননা যদি আপনি গঙ্গাতে গিয়ে তর্পণ করেন তাহলে ওটা ভিজে যাবে। তাই লেমিনেশন করে আপনি দেখে দেখে মন্ত্র উচ্চারণ করবেন এবং অঞ্জলি ভরে তিল এবং তুলসী এটা গঙ্গায় অর্পণ করবেন, অথবা কোনো পেতল বা কাঁসা বা তামার ঘটে জল অর্পণ করবেন। পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে দাঁড়াবেন। আর যারা দূরে রয়েছেন, গঙ্গা নদী কাছে নেই, পুকুর নেই, তারা বাড়িতে উঠোনে বসে করবেন বা কোনো বাগানে বা গঙ্গার তীরে বসেও আপনারা করতে পারেন। তাহলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদেরকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।